স্বাগত সবাইকে। শুরু করছি ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন মানচিত্র। সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। প্রতিদিন বিকেল 4:30টায় এই আয়োজন নিয়ে আমরা থাকি আপনাদের সাথে। চেষ্টা করি সারা দেশের নানা সংকট সম্ভাবনার কথা জানাবার। কথা বলি আঞ্চলিক থেকে জাতীয় পর্যায়ের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে, তুলে ধরি মানুষের দুঃখ দুর্দশা, আশা নিরাশার কথা। আজ চাঁদ দেখা গেলে আগামীকাল থেকে শুরু হচ্ছে পবিত্র রমজান মাস। এবছরই রমজানের আগে স্বস্তি নেই বাজারে। কোনো কোনো বাজারে সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ ক্রেতাদের। যেখানে পাওয়া যাচ্ছে সেখানেও চড়া দাম। বাজার সংশ্লিষ্টরা বলছেন, পবিত্র রমজানে সয়াবিন তেল চাহিদার তুলনায় বেশি আমদানি হয়েছে। তাহলে কেন এই পরিস্থিতিতে পড়তে হবে? এর সঙ্গে দাম বেড়েছে গরুর মাংস, মুরগি, শসা, লেবু ও বেগুনের। 2 সপ্তাহ আগে যে লেবুর হালি ছিল 20 থেকে 40 টাকার মধ্যে, তা শুক্রবার 40 থেকে 100 টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া প্রতি কেজি বেগুন 40 থেকে 65 টাকা, হাইব্রিড শসা 50 থেকে 60 টাকা ও দেশি শসা 80 থেকে 100 টাকায় বিক্রি হচ্ছে, যা গত সপ্তাহের ব্যবধানে কেজিতে 10 থেকে 20 টাকা বেশি। রোজার আগে বাজার নিয়ন্ত্রণে নানা আশ্বাস দিলেও আদতে বাজারে এর তেমন কোনো প্রতিফলন দেখা যাচ্ছে না। এসব নিয়েই মানচিত্রে আজকের আলোচনার বিষয় রমজানের দাম বাড়ানোর সংস্কৃতি ঠেকাবে কে? আলোচনায় আমাদের সাথে যুক্ত আছেন রংপুর থেকে মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের মানচিত্রের। শুরুতেই আপনার কাছে জানতে চাইবো, আপনি শুনছিলেন যেমনটা বলছিলাম যে আসলে রমজানকে সামনে রেখে বাজারে সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না এবং রমজানে আসলে যে সকল পণ্যগুলো পাওয়া যায় বা যে সকল পণ্যগুলো আসলে বেশি চাহিদা থাকে সেগুলোরই একটা সংকট দেখা যায় কিংবা দামটা আসলে বেশি বেড়ে যায়। আপনি কি মনে করছেন যে কেন আসলে এই পরিস্থিতির সৃষ্টি প্রতি বছরই হচ্ছে?
ধন্যবাদ। আমি পবিত্র রমজানের শুভেচ্ছা জানাচ্ছি সকল দর্শক শ্রোতাদের, পাশাপাশি ডিবিসির সকল কলাকুশলীর যারা আছেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাকে যুক্ত করার জন্য। আপনি যেমনটি বলেছিলেন, আমরা সেটি মাঠ পর্যায়ে প্রায়শই দেখতে পাই। তবে এবছর গত রমজানের তুলনায় আমরা শুধু ভোজ্য তেল ব্যতীত অন্যান্য সকল পণ্যেই অনেকটাই স্বস্তি আছে, দাম খুব একটি বৃদ্ধি পায়নি। তবে ভোজ্য তেলের যে বিষয়টি বলছিলেন, এটি কিছুটা সরবরাহ ঘাটতি থাকাতে এটি দাম কিছুটা বেড়েছে। পাশাপাশি যে বিষয়টি এখানে আসছে যে আসলে অতি মুনাফার যে বিষয়টি, এটি প্রতি বছরই আমরা লক্ষ্য করি। আমরা এটি বাজার মনিটরিং করে সে ধরনের ম্যানিপুলেশন আমরা পেয়েও যাই। দেখা যাচ্ছে কোথাও হয়তো উৎসমূল্যে এটি কিছুটা যদি বৃদ্ধি পায় তখন প্রতিটা ধাপেই কিছুটা বৃদ্ধির একটা সংস্কৃতি থাকে, যেটি অনৈতিক চর্চা। সেই অনৈতিক চর্চার প্রতিরোধে আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে আমাদের শ্রদ্ধেয় মহাপরিচালক স্যারের নির্দেশক্রমে আমরা কিন্তু নিয়মিত মনিটরিং কার্যক্রম চালাচ্ছি। এটি আমাদের মনিটরিং অব্যাহত থাকবে। তবে একটি বিষয় এখানে না বললেই নয়, সেটি হচ্ছে যে শুধু ভোক্তা অধিকার অধিদপ্তর একার পক্ষে যদি সকলের সহযোগিতা না পাওয়া যায়, ব্যবসায়ীদের পক্ষ থেকে অনৈতিক চর্চা বন্ধ না হয়, তাহলে ভোক্তাদের খুব একটা স্বস্তির জায়গায় নিয়ে যাওয়াটা একটি চ্যালেঞ্জ হবে। এজন্য আমি সংশ্লিষ্ট ব্যবসায়ী যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করব, তারা যেন এই ভোক্তাদের স্বস্তির বিষয়টি চিন্তা করে অনেকটাই সদাশয় হন এবং রমজান উপলক্ষে রমজানের পবিত্রতা রক্ষার্থে তারা যেন এই ম্যানিপুলেশনটি না করে। যদিও এটি আমাদের দেশের সংস্কৃতি কিছুটা উল্টা, যেখানে রমজানে মানুষকে স্বস্তি দেওয়ার কথা সেখানে রমজানের চাহিদার কিছুটা বেড়ে যাওয়ার কারণে সেই চাহিদাটাকে পুঁজি করে কিন্তু তাদের মধ্যে এই সংস্কৃতিটা লক্ষ্য করা যায়। তো আশা করছি আমরা যেহেতু
জি জাহাঙ্গীর আলম, আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই যে আসলে বাণিজ্য উপদেষ্টা কিন্তু প্রায় 2 মাস আগে বলেছিলেন যে এই যে রমজানকে সামনে রেখে কোনো ধরনের কোনো পণ্যের সংকট তৈরি হবে না এবং বাজারের দাম স্থিতিশীল থাকবে। তারপরও এই যে বাজারে বিভিন্ন পণ্যের দাম বেড়ে যাচ্ছে, সয়াবিন তেলের সংকট দেখা দিচ্ছে এবং আমরা দেখেছি আসলে যে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর আসলে অনেকগুলো অভিযান পরিচালনা করেছে এবং দেখেছে যে বিভিন্ন জায়গায় আসলে সয়াবিন তেল থাকার পরেও ব্যবসায়ী সেই সয়াবিন তেল ক্রেতার কাছে বিক্রি করছে না কিংবা বিক্রি করলেও আসলে বিভিন্ন ধরনের শর্ত জুড়ে দিচ্ছে। সেক্ষেত্রে আপনি কি মনে করছেন আসলে এর পেছনে আসলে দায়ী কে বা তৃতীয় কোনো হাত আছে কিনা এ ধরনের পরিস্থিতি সৃষ্টি করার ক্ষেত্রে?
আসলে এই অদৃশ্য হাতের যে বিষয়টি, এটি তো আসলে বহু পুরাতন সংস্কৃতি। আমাদের সরকারের পক্ষ থেকে শতভাগ আন্তরিকতা আছে ভোক্তাদের স্বস্তি দেওয়ার জন্য, এবং সেই জন্য কিন্তু আপনি দেখবেন খেজুর সহ বেশ কিছু পণ্যে সরকার শুল্ক ছাড় দিয়ে হলেও এটি কিন্তু ভোক্তাদের নাগালের মধ্যে রেখেছে এবং আমাদের কিন্তু তদারকি অব্যাহত আছে। তো এখন ভোজ্য তেলের যে বিষয়টি এখানে উঠে এসেছে, এটি কিন্তু আসলে একসাথে সকলের যখন চাহিদাটা বেড়ে যায়, অনেক ক্রেতা যখন একসাথে মার্কেটে ভিড় করে, তখন ওই চাহিদাটাকে ম্যানিপুলেশন করার জন্য এক ধরনের সংস্কৃতি আছে। অনেকে ক্ষেত্র বিশেষ তেল মজুত করার চেষ্টা করে। আমরা কিন্তু ওই ম্যানিপুলেশনটা যেন না হয় সেই জন্য আমরা বাজারে আমাদের নজরদারি রেখেছি, আমাদের তদারকি অব্যাহত রেখেছি।
জি জাহাঙ্গীর আলম, আপনি থাকুন আমাদের সাথে, আমরা একটা বিরতি নেব, বিরতির পর ফিরে এসে আমরা আরো আলোচনা করব। দর্শক, মানচিত্রে নিচ্ছে একটি বিরতি, সঙ্গে থাকুন। স্বাগত আরো একবার মানচিত্রে। মানচিত্রে আমাদের আজকের আলোচনার বিষয় রমজানে দাম বাড়ানোর সংস্কৃতি ঠেকাবে কে? এ নিয়ে আমাদের সাথে আলোচনায় যুক্ত আছেন রংপুর থেকে বিভাগের জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের বিভাগীয় উপপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের আজকের মানচিত্রে। বিরতির আগে আসলে যেমনটা আলোচনা করছিলাম যে রমজানকে সামনে রেখে কোনো এক শক্তি যারা বিভিন্ন পণ্যের সংকট তৈরি করছে এবং রমজানে যে সকল পণ্যগুলো আসলে প্রত্যেকটা মানুষের জন্য জরুরি হয়ে পড়ে সে সকল পণ্যগুলোর আসলে দামটা হঠাৎ করেই বেড়ে যায়। এবং যদি বলি যে আপনাকে সবজির দামও এই মুহূর্তে বেড়ে গেছে বাজারে, বিভিন্ন সবজির দাম 10 থেকে 20 টাকা কেজিতে বেড়েছে। এখন তো আসলে সবজি বাজারে পর্যাপ্ত পরিমাণে রয়েছে, কিন্তু যখন আসলে অফ সিজন থাকবে সেই সময়ে হঠাৎ করেই সবজির দাম বেড়ে যায়, সেক্ষেত্রে কি আসলে পর্যাপ্ত হিমাগার আছে আমাদের দেশে যাতে এই সবজিগুলো হিমায়িত করে রাখা যায়?
ধন্যবাদ আপনাকে। আপনি যে বিষয়টি বলছিলেন, দাম বৃদ্ধির যে প্রবণতা, এটি আসলে একটি আদিম প্রবণতা। চাহিদা যখন বাড়ে তখন তাদের সেই চেষ্টাটা থাকে। পাশাপাশি আমাদেরও কিন্তু মনিটরিং কার্যক্রম অব্যাহত আছে। আর সেজন্যই কিন্তু এবছর দেখবেন খেয়াল করে ভোজ্য তেল ছাড়া বাকি সবগুলো পণ্যই কিন্তু মোটামুটি নাগালের মধ্যে আছে। পাশাপাশি যখন এটা সিজনটা হচ্ছে প্রোডাকশনের সময়, উৎপাদনের সিজন থাকা এটি কম আছে। তো এখন যে বিষয়টি আসছে, যখন অফ সিজন থাকে আমরা সেটি সংরক্ষণ কিভাবে করতে পারি, সেটি কিন্তু কৃষি ডিপার্টমেন্ট থেকে, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষি বিপণন অধিদপ্তর, তাদের পক্ষ থেকে কিন্তু সেই চেষ্টাটা আছে, সরকারের পক্ষ থেকে সেই চেষ্টা অব্যাহত আছে। আমাদের হিমাগার রয়েছে, তবে হয়তো চাহিদার তুলনায় কম থাকতে পারে, সেই বিষয়টি তারা দেখবেন। এই বিষয়টি আমি কিছুদিন আগেও এই বিষয়ে আলোচনা হয়েছিল যে এখন এই সিজনে আলুর দামটা পড়ে গিয়ে কৃষকের মধ্যে এক ধরনের হয়তো হতাশা হতে পারে, তাদের প্রোডাকশানে তাদের ইয়া হতে পারে, যার জন্য আরও বেশি করে হিমাগার কিভাবে করা যায়, তো এই বিষয়টি অবশ্যই সদস্য সরকার দেখবেন। আমার মনে হয় আরও হিমাগার প্রয়োজন আছে, এটি আমার মনে হয়।
জাহাঙ্গীর আলম, আরেকটা বিষয় জানতে চাই যে আসলে অনুষ্ঠানের একদম শুরুতেই বলছিলাম যে সয়াবিন তেলের সংকট দেখা যাচ্ছে বাজারে। সয়াবিন তেল ব্যবসায়ীরা বলছেন যে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল সরবরাহ করা হচ্ছে না তাদের কাছে। আবার ক্রেতারা বলছেন যে তারা বিভিন্ন সময়ে সয়াবিন তেল কিনতে গেলে বাজারে বোতলজাত একটা সয়াবিন তেলের গায়ে 175 টাকা লেখা থাকলেও তাদেরকে সেই বোতলজাত সয়াবিন তেলের গায়ে যা লেখা থাকছে তার থেকে 15 থেকে 20 টাকা বেশি দিয়ে অনেক সময় কিনতে হচ্ছে। কিংবা অনেক সময় ব্যবসায়ীরা শর্ত জুড়ে দেয় যে একটা সয়াবিন তেল কিনলে বা এক বোতল সয়াবিন তেল কিনলে সেটার সাথে অন্য কিছু একটা কিনতে হবে, এ ধরনের শর্ত জুড়ে দেয়। এ ধরনের শর্তের পরিপ্রেক্ষিতে বা বিপরীতে আপনারা কি ধরনের পদক্ষেপ নেন?
আপনি যেমনটি বলছিলেন, এটি আমরাও বাজার তদারকিতে গিয়ে এই বিষয়টি আমরাও কতিপয় ক্ষেত্রে পেয়েছি। দাম যে এমআরপি থেকে তাদের বেশি নেওয়ার একটা প্রবণতা থাকে। আমরা কিন্তু এটির আইনগত ব্যবস্থা নিচ্ছি। আমাদের তদারকিতে এই বিষয়গুলো ধরা পড়লে অবশ্যই কঠোর আইনগত ব্যবস্থা হচ্ছে। আরেকটি বিষয় যেটি বললেন যে আরেকটি পণ্য দিয়ে দেওয়ার যে বিষয়টি, সেটি কিন্তু আমরা যখন একজন সাপ্লায়ার থেকে ডিলারকে দেয়া হয়, এটি কিন্তু মেমোতে উল্লেখ থাকে না, যার জন্য আইনগত ব্যবস্থা সেখানে নেওয়া যায় না। তো আমরা আবার যখন খুচরা পর্যায়ে যাচ্ছি, মনিটরিংয়ে যাচ্ছি, তখন আমাদের কাছে এটি আবার উদ্ঘাটিত হচ্ছে না, যার জন্য এই বিষয়টি একটা অস্পষ্টতা রয়েছে। তবে আমাদের কাছে এই ধরনের তথ্য আছে যে তাদেরকে একটি তেলের সাথে অন্য একটি পণ্য দেয়া হচ্ছে, এটি অনৈতিক। এটি আমরা এই বিষয়ে যখন আমাদের কাছে তথ্য আসে সুনির্দিষ্ট, আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি, এটি করা যাবে না।
সেক্ষেত্রে আপনারা কি ধরনের আইনগত ব্যবস্থা নিচ্ছেন? জরিমানা করছেন নাকি আপনাদের ব্যবস্থাটা কিরকম হচ্ছে?
আসলে আমাদের প্রশাসনিক যে ব্যবস্থাটি, আমাদের ভোক্তা অধিকার আইন 2009-এর যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেট অনুযায়ী আইনগত ব্যবস্থা যখন একটা অপরাধ উদ্ঘাটিত হয় সেখানে তাদেরকে জরিমানা আরোপ করা হয় এবং অপরাধের তীব্রতা বেশি হলে সেখানে যদি প্রয়োজন হয় তার প্রতিষ্ঠান বন্ধ করা বা সাময়িক সিলগালা করা ইত্যাদি ইত্যাদি বা ব্যবসায়িক লাইসেন্স বাতিল করা, এই বিষয়গুলো চলে আসে। তো অপরাধের তীব্রতা অনুযায়ী যে উনি তদারকিতে যিনি থাকেন, যে কর্মকর্তা থাকেন, তিনি এটি ব্যবস্থা নিয়ে থাকেন। আমাদের কিন্তু এটি অব্যাহত আছে। এবং আরেকটি যে বিষয়টি বললেন যে সাপ্লাইয়ের যে বিষয়টি, সাপ্লাইয়ের বিষয় নিয়েও কিন্তু আমাদের ব্যবসায়ী যারা উচ্চ পর্যায়ে রয়েছেন সাপ্লায়ার মূলত, তাদের সাথে বৈঠকও হয়েছে। তারা শুরুতেই, রমজানের শুরুতেই সাপ্লাই বাড়াবেন তেমনটি আশ্বাসও দিয়েছিলেন, কিন্তু এটি কেন এখনও বাড়তেছে না এটি তারাই ভালো করে বলতে পারবেন। আমরা যতটুকু জানি সরকার কিন্তু এক্ষেত্রে খুবই আন্তরিক, যার জন্য ক্রুড অয়েলের সাপ্লাই কিন্তু প্রচুর আছে এবং সেটি সমুদ্রে আছে। আমাদের কাছে এই ধরনের তথ্য আছে। এখন শুধু এটি তাদের প্রসেসিং করে, কোম্পানিতে এনে প্রসেসিং করে দোকান পর্যন্ত পৌঁছাতে সেটি হয়তো 2 দিন সময়ের ব্যাপার। এখন এটি যদি তারা উদ্যোগ নিয়ে এটি করেন তাহলে রমজানে মানুষকে স্বস্তি দেওয়া খুবই সহজ হবে।
জাহাঙ্গীর আলম, আপনার কাছে আরো একটা বিষয় জানতে চাই যে আমরা বাজার ঘুরে দেখা গেছে যে ক্রেতারা অভিযোগ করছেন যে ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর শুধুমাত্র রমজান আসলেই অনেক বেশি অভিযান পরিচালনা করে, কিন্তু রমজান শেষ হয়ে গেলে তাদের অভিযান সেভাবে তারা দেখতে পান না। তো তারা বলছেন যে রমজানে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর যেভাবে সচল আছে সে একইভাবে বছরের অন্যান্য সময়গুলোতেও যাতে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযান পরিচালনা করে যায়, এ ব্যাপারে আপনি কি বলবেন?
না, এটির সাথে আমিও একমত। আসলে ভোক্তাদের চাহিদার প্রেক্ষিতে ভোক্তাদের প্রত্যাশা বেড়েছে, ভোক্তা অধিকার প্রত্যাশার একটা জায়গায় চলে গিয়েছে কাজ করার মাধ্যমে। তো সেই প্রত্যাশা অনুযায়ী হয়তো সব সময় হচ্ছে না, কিন্তু রমজান আসলে যেহেতু আমাদের দেশের বিশাল একটা চাহিদা বেড়ে যায় এবং রমজানের পবিত্রতা রক্ষার উপলক্ষে সেটি আসলে জোরদার করা হয়। তবে আমাদের তদারকি কিন্তু সারা বছরই হয়, সারা বছরই সেটি অব্যাহত আছে। হয়তো ভোক্তাদের মাঝে সেটি ওইভাবে ফিল হয় না, কিন্তু আমাদের তদারকি অব্যাহত আছে।
এবং একদমই শেষ দিকে চলে এসেছি আমরা, ছোট্ট করে জানতে চাইবো যে শুধুমাত্র এই দায়িত্বটা কি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরেরই, নাকি এই দায়িত্বটা আসলে সর্বসাধারণের এবং একই সাথে ব্যবসায়ীদেরও?
আমরা কিন্তু এটি আমাদের আসলে এটি একটি চমৎকার বিষয় বলেছেন। আসলে শুধু ভোক্তা অধিকার একার পক্ষে এই বাজার ব্যবস্থাপনার মতো জটিল একটি বিষয় তা ইয়া করা সম্ভব না। সুতরাং এই জায়গাতে ভোক্তা সহ ব্যবসায়ী সহ সকল কর্তৃপক্ষকে এখানে এগিয়ে আসতে হবে। আর বাজার মনিটরিংয়ের দায়িত্বটি ভোক্তা অধিকারের পাশাপাশি জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন সহ কৃষি বিপণন অধিদপ্তর রয়েছে, তারাও এই কাজটি করে থাকেন। সুতরাং আমরা আমাদের পক্ষ থেকে আহ্বান থাকবে সকল ব্যবসায়ী, সকল ক্রেতা সবাই যেন এই তাদের সচেতনতার মাধ্যমে এগিয়ে আসেন এবং ভোক্তাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যেন আপনাদের চাহিদার অংশটুকু সব একসাথে ক্রয় না করে আপনারা যদি অল্প অল্প করে ক্রয় করেন তাহলে এই বিষয়টা ম্যানিপুলেশন ব্যবসায়ীরা করতে পারবে না। রমজানের শুরুতে কিন্তু এই চাহিদার যে বেড়ে যায় এটাকেই তারা ম্যানিপুলেশন করে। সুতরাং আমি এই অনুরোধটুকু করব যে আপনারা বাজার অল্প অল্প করেন, দেখবেন রমজানের 5 থেকে 10 দিনের মধ্যে বাজার সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
যতটুকু প্রয়োজন আসলে ততটুকুই কিনতে হবে। অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ জাহাঙ্গীর আলম আপনাকে আমাদের অনুষ্ঠানে আজকে সময় দেবার জন্য।
জি জি।
এই ছিল আজকের মানচিত্রে, ডিবিসির সঙ্গেই থাকুন।